হ্যালো গাইস, কি অবস্থা? বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি যাচ্ছি। কেমন আছো সবাই? আরও একটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা একটু বৃষ্টিতে ভিজি। বৃষ্টির পানিকে দেখা যাচ্ছে, এই যে ল্যাম্প পোস্টের বাতি দেখা যাচ্ছে। বাজার একদম ফাঁকা, বৃষ্টির কারণে আটকা পড়ে গেছিলাম। রাত এখন বাজে 10টা। আমাকে কি দেখা যাচ্ছে? কেমন লাগছে বলো, কমেন্ট করে জানাও। ওকে, আর ব্লগ ভিডিও বানাতে চাই কিন্তু পারি না, কিভাবে ব্লগ ভিডিও বানাতে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি প্রসঙ্গে ভিডিও বানাইলে সবচেয়ে ভালো হয় সেটা অবশ্যই জানাবে, ঠিক আছে? বৃষ্টির দিনে গ্রামে রাত্রেবেলা খুবই ভালো লাগে, টিনের চালের টিপ টিপ শব্দ আর ঝিঝি পোকার ডাক, আর এই যে এরকম পাকা রাস্তা দিয়ে হাঁটতে একে একা রাত্রেবেলা খুবই ভালো লাগে। এখন বাজে রাত কত বাজে দেখি তো, কত বাজে গো? এখন বাজে 10টা 16 না 6, যাই হোক রাত 10টা 6। মাদ্রাসায় সবাই দেখি ঘুমায় গেছে, নীরবতা পালন করতেছে। শীতের রাত তো এখন, হ্যাঁ রাত অনেক বড়, রাত 10টা মানে অনেক রাত, গভীর রাত। গরমের দিনে এই টাইমে মানে সন্ধ্যা কেবল। রাত একটার টাইম, একটা গরমের সময় রাত্রি 1টা বাজে মানে এখন 10টা বাজে, এরকম আর কি। যাই হোক, গভীর রাতে রাস্তায় একা একা হাঁটতেছি, বাড়ি যাচ্ছি। সবাই ঘুমায় আছে, গ্রামের মানুষজন সবাই নীরবতা পালন করতেছে। আমি একা একা বক বক করতে করতে যাচ্ছি তোমাদের সাথে, ফাটা বা বাঁশের বাঁশির মতো ব্যা ব্যা করছি, ঠিক আছে? যাই হোক, 2 মিনিট যাবৎ পেশাল পারলাম। ধৈর্য সহকারে যারা শুনলো তাদের সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। বৃষ্টি জোরে পড়া শুরু হয়েছে। আমার মোবাইল আবার কম দামি মোবাইল তো, বৃষ্টির পানি বেশি পড়লে ডিসপ্লে ভস হয়ে যেতে পারে, মোবাইল নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? একটু হিসু করে যাই ঘুমায় পড়ি গিয়া। কি বলে, এ পানি পড়ছে কইতে, কি বলে মানুষ মরে বাঁশির ছাড়। এখন খালি হাত পাও ধুইয়া খালি শুতেই পড়বো, কোনো চিন্তা নাই। এটা ঘুম হবে নিশ্চিন্তায়, কি বলো? ঘুম হবে কি সেই ঘুম।